সময় ঘাড় মাছে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এই ক্ষেত্রে অনেকগুলো বর্ণ আছে এই বর্ণগুলো বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো ড্রাইভ আহ এক্ষেত্রে অনেকগুলো মাত্র আমি এটাকে মুস্তাহাব বলে থাকেন কিন্তু মুস্তাহাব বা সুন্নাহ বিশেষ করে সুন্না সমস্ত হওয়ার মতো দরিদ নেই তবে এই মাছের শুধু লাগবে না ওজুর মধ্যে বাকি সব ঠিক আছে কিন্তু এই যে গার্ড মাসে করার যে গরদান মাসে করা এটার যে হাদিসটা এসেছে সেই হাদিসটা সোহিনা সেটা দৈইব অত্যন্ত দই

বরং পুরো নিয়ে যাবেন আবার ফিরে এটা হচ্ছে হয় না আর উজুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে সুতরাং কথা নাই যে করলাম তো কি হলো এমন কি বা দোষ করলাম

দুটা আঙ্গুল এই যে এই কথা নিয়ে আবার তারপরে থেকে সামনে এনে আঙ্গুল দিয়া কানের পিছনটা আর আঙ্গুল দিয়া কানের দুটো শেষ ঘামসার দরকার নেই